আমাদের কলে জল আসেনি।
ছ মাস জল আসেনি আমাদের।
প্রায় ছমাস পর্যাপ্ত পানীয় জল পাচ্ছেন না ঘাটাল ব্লকের মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের শ্রীপুরের বাসিন্দারা। তাই ক্ষুব্ধ বাসিন্দারা ঘাটাল রানীচক রাস্তা আটকে পথ অবরোধ করলেন। অবরোধের খবর পেয়ে প্রধান ঘটনাস্থলে গিয়ে আশ্বাস দিতে অবরোধ উঠে।
এলাকাবাসীরা বলছে যে প্রধানকে জানিয়ে কোনো সুরাহা হয়নি, তাই আজকে ওনারা বাধ্য হয়ে পথ অবরোধ করছে। এটা কি ঠিক?
না, একদমই ঠিক নয়। আজকে জলটা পাচ্ছে না, ঠিকঠাকভাবে পাচ্ছে না জলটা। এই তো আমি কথা বললাম, বললো যে আমাদের মায়ের পুজো ছিল, মায়ের পুজোর আগে পর্যন্ত জল পেয়েছি। মানে আমাদের ধরুন দু সপ্তাহ হলো মায়ের পুজো, এই তো কথা বললো মায়ের পুজোর আগে পর্যন্ত জল পেয়েছি, মানে এই পনেরো দিন জল পাইনি। আর
গ্রামবাসীদের অভিযোগটা কি তা শুনে নেব।
আপনারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমাদের কলে জল আসেনি।
ছ মাস জল আসেনি আমাদের। আমাদের পুকুর নালাগুলোর আগে ভিডিও করে আনুন, তারপরে আমাদের কথা শুনবেন, তারপরে বুঝতে পারবেন যে আমাদের সমস্যাটা কেন। নর্দমার জল আমরা ব্যবহার করছি, টিউবওয়েলের জল টিপে টিপে ভোর চারটে দিকে রাত্রে এগারোটা অবধি আমরা লাইন দিয়ে জল নিচ্ছি। কি সমস্যা? একটা টিউবওয়েল, এই এতগুলো মানুষ, সত্তরটা পরিবার।
এই নিয়ে প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে জানানো হয়েছে, ভিডিওতে জানানো হয়েছে, কাগজটা দেখাও। আমাদেরকে আমাদেরকে দুদিন তিন দিন দশ দিন, আমাকে দুদিন তিন দিন দশ দিন করে টাইম দিয়ে আমরা আমরা শুনেছি, আমরাও সমস্যা শুনেছি তাদের, যে তাদের হয়তো সমস্যা হচ্ছে কোনো, তারা ঠিক করে দিবে। তারা কোনো সমস্যা ঠিক করেনি আমাদের। আজকে প্রধান এসছে, এতদিন আমাদেরকে কোনো আশ্বাস দেয়নি, আজকে এসছে। আজকে আমরা পথে নামতে এসছি।
আপনাদের দাবিটা কি এখন?
আমরা আমাদের দাবি, আমাদেরকে জল দিন, আমাদের জল চাই, আমাদের কিছু চাই না, আমাদের জল চাই।
ঘটনাস্থল থেকে শীতল বাঙালের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, স্থানীয় সংবাদ।
এই বলা কি হয়েছে বলা?
ছ মাস ধরে জল নেই, ছ মাস এই কলটাতে এত জল চান করা, খাওয়া, এখান থেকে কত জল হয়? এই কল থেকে।
এই এই কলটা তো এই কলটা কতবার খারাপ হয়েছে?
আরে কতবার খাওয়া যায় জল, এখন দুদিন পাচ্ছি, সেটা আমরা কি করবো বলুন?
আমরা
বলো, তোমার মাসে কবার শরীর খারাপ হয়ে গেছে?
দেখুন, আমি আমার কথাটা একটু, আমার কথাটা শুনতে হবে তো, আমার কথাটা একটু শুনুন।
কল তো খারাপ হবে,
আমি হাত জোড়ো করে বলছি, আমার এই কল যতবার খারাপ হয়েছে আমরা অঞ্চল থেকে ততবার সারিয়ে দিয়েছি। এবার যে সজল ধারার যে জল আসেনি, ওটা পিএইচ কানেকশন, পিএইচ কানেকশানে এখান থেকে আমাকে দরখাস্ত করা হয়েছিল এবং আমিও নিজে দরখাস্ত করেছি যে যাতে আমাদেরকে ফান্ড মানে টাকাটা দেওয়া হয় পিএইচ পাম্প বসানোর জন্য। তো ওরা বলেছিল পাঁচ মাস সময় লাগবে, যেহেতু ফান্ডে টাকা নেই। আমি বলছি যতটা সম্ভব আমাদের মানুষ জল পায়নি, শ্রীপুরের মানুষ, একটা মানুষ এই পাশের পিছন দিকের মানুষ যেহেতু কাটান দূর থেকে আসছে, একটা মানুষ জল পায়নি। বারবার চেষ্টা করেছি, ওনারা ষাট দিন আমাকে সময় দিয়েছে যে ষাট দিনের মধ্যে আজ থেকে ষাট দিন পরে যদি না পিএইচ পাম্প হয় আবার আপনারা অবরোধ করবেন। ষাট দিন আমাকে
না বলছি, এখন আমরা জলটা খাবো কি? আমরা এখন জলটা খাবো কি?